তিন কাঠ, চার কাঠ, কোনা কাটা, পাকা দেড় ইঞ্চি মোটা, আমরা পনেরো ইঞ্চি কাঠ নিয়ে তৈরি করছি এবং হান্ড্রেড পার্সেন্ট সিজনিং, পাঁচ বছর এটা থাকবে ওয়ারেন্টি, গ্যারান্টি আছে আজীবন।
হুম। হ্যাঁ।
ওয়ারেন্টি বলতে যদি ফাঁকা ফাঁকা টুকটাক হয় দুই চারের বছরের ভিতরে হয়, ওয়ারেন্টি মানে দুই বছরের পরে প্রবলেম হয় না। গ্যারান্টিটা আজীবন, মানে গুনে খাবে না, বাঁকা হবে না। এটা মাল ডিস্টার্ব হয়ে গেছে, ঠিক করার নাম ওয়ারেন্টি, আমরা ডাইরেক্ট গ্যারান্টি দিচ্ছি। এই ডোরটা ব্যবহার করার অনুপযোগী হলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আরেকটা ডোর দেবো বিনা টাকায়।
দিচ্ছেন।
ফাইবারগুলি দেখেন ভিতরে দেখেন না, পুরো পাল্লা জুড়েই ফাইবার আছে, নকশার ভিতরে ফাইবার। এটা যখন বানিশ করা হবে তখন ফাইবারগুলি চকচক করে ভেসে উঠবে।
কত করে দিয়েছেন এইটা?
একুশ হাজার টাকা, চারটা একুশ হাজার করে, দুইটা বাইশ হাজার করে।
এগুলো হচ্ছে
এই নকশাটা আমরা নতুন আবিষ্কার করেছি, এটা কোনো ঘষা মাজা হয় নাই, মাত্র ডিজাইন করে দাঁড় করাইছি।
ফুল। হ্যাঁ হ্যাঁ।
এই নকশাটা আমরা অ্যাভেলেবেল এই মাত্র শুরু করার পরেই আলহামদুলিল্লাহ প্রায় বিশ পঁচিশ পিস ডোর অর্ডার হয়ে গেছে।
হুম। তো এগুলো কত করে দিচ্ছেন এগুলা?
এগুলা বর্তমানে আমরা তো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, নয় হাজার পাঁচশো টাকা রেট ছিল, এখন রেট মাত্র নয় হাজার টাকা।